दिल दिया है जां भी देंगे ऐ वतन तेरे लिए।
আমাদের দেশের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে যাদের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে, নেতাজি সুভাষচন্দ্র বোস তাদের মধ্যে অন্যতম। তার সমস্ত জীবনই স্বাধীনতার জন্য উৎসর্গীকৃত। পরাধীনতার নাগপাশ থেকে ভারত মাতাকে মুক্ত করার জন্য তিনি বীর দর্পে ঘোষণা করেছিলেন, "Give me blood, I shall give you freedom." তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। দেশের জন্য তিনি সব কিছু ত্যাগ করেছিলেন বলেই তিনি আজ দেশনেতা। নেতাজি তাই আমাদের গর্ব, আদর্শ। 1897 খ্রিস্টাব্দের 23শে জানুয়ারি ওড়িশার কটক শহরে তার জন্ম হয়। তার পিতার নাম ছিল জানকীনাথ বসু। তিনি কটকের সরকারি উকিল ছিলেন। সুভাষচন্দ্রের মায়ের নাম ছিল প্রভাবতী দেবী। কলকাতার ভবানীপুরে সুভাষচন্দ্রের পিতার স্থায়ী বাস ছিল। তার পৈতৃক বাসভূমি ছিল 24 পরগনা জেলার কোদালিয়া গ্রামে। বর্তমানে ওই গ্রামটির নাম রাখা হয়েছে সুভাষচন্দ্র। বাল্যকালে সুভাষচন্দ্র বসু কটকে এক খ্রিস্টান স্কুলে ভর্তি হন। এই খ্রিস্টান স্কুলে ভারতীয় ছাত্রদের উপর মোটেই ভালো ব্যবহার করা হতো না। পরে তিনি কটকের র্যাভেন্স কলেজিয়েট স্কুলে ভর্তি হন। কটক শহরের এই বিদ্যালয় থেকেই 1913 খ্রিস্টাব্দে ম্যাট্রিক পাস করেন সুভাষচন্দ্র বোস। তিনি বাল্যকাল থেকেই অত্যন্ত মেধাবী ছাত্র ছিলেন। ম্যাট্রিক পরীক্ষায় তিনি দ্বিতীয় স্থান অধিকার করেন। সুভাষচন্দ্র বসু কলকাতায় এসে প্রেসিডেন্সি কলেজে ভর্তি হন। ওটেন নামক এক সাহেব অধ্যাপকের অন্যায় আচরণের প্রতিবাদ করার ফলে তিনি কলেজ থেকে বিতাড়িত হন। পরে স্যার আশুতোষ মুখোপাধ্যায়ের সহায়তায় স্কটিশ চার্চ কলেজ থেকে দর্শনে প্রথম শ্রেণীর অনার্স নিয়ে সঙ্গে বিএ পাস করেন। ইংরেজিতে তিনি ইংরেজ প্রতিযোগীদের পরাজিত করে প্রথম হন। কর্মজীবনে সিভিল সার্ভিস পরীক্ষায় পাস করার পর সুভাষচন্দ্র সরকারি চাকরি পান। কিন্তু তিনি ইংরেজ সরকারের অধীনে চাকরি গ্রহণ না করে স্বাধীনতা আন্দোলনে যোগদান করেন। তিনি জাতীয় কংগ্রেসের একজন বিশিষ্ট নেতা। কলকাতা পৌরসভার মেয়র পদেও তিনি নির্বাচিত হন। পরে তিনি ফরওয়ার্ড ব্লক দল গঠন করেন। বিভিন্ন জেলে তাকে দীর্ঘদিন কাটাতে হয়।
দ্বিতীয় মহাযুদ্ধের সময় তাকে নিজের গৃহে আটকে থাকতে হয়, কিন্তু পুলিশের সতর্ক দৃষ্টি এড়িয়ে তিনি বাড়ি থেকে অন্তর্ধান করেন। ছদ্মবেশ ধারণ করে তিনি আফগানিস্তানের কাবুল হয়ে জার্মানির বার্লিনে যান। সেখানে হিটলারের সঙ্গে দেখা করেন। এখানে তার উদ্দেশ্য সফল হলো না দেখে হাজার হাজার মাইল পথ তিনি ডুবো জাহাজে করে পাড়ি দিয়ে চলে এলেন জাপানে। জাপান সরকারের সহায়তায় এবং রাসবিহারী বসুর আনুকূল্যে আজাদ হিন্দ ফৌজ গঠন করলেন। এর নেতৃত্ব পেলেন সুভাষচন্দ্র বোস। এই সৈন্য নিয়ে মুক্তিবাহিনী তৈরি করে এগিয়ে এলেন তিনি ভারতের পথে। ইংরেজ সৈন্যদের পরাভূত করে ইম্ফল ও কোহিমায় তিনি স্বাধীন ভারতের পতাকা ওড়ালেন, মুক্ত করলেন আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। সুভাষচন্দ্র ছিলেন আজাদ হিন্দের চোখের মণি। তিনি সকলের প্রিয়জন, আদরের নেতাজি। তার একটি মাত্র স্লোগান ছিল জয় হিন্দ, অর্থাৎ স্বাধীন ভারতের জয়। অবশেষে 1945 খ্রিস্টাব্দে জাপানের পরাজয়ের সঙ্গে সঙ্গে নেতাজি আত্মগোপন করলেন। প্রচার হলো যে তিনি বিমান দুর্ঘটনায় মারা গেছেন। সবশেষ নেতাজি আর ভারতবর্ষে ফিরে আসেননি। এখন পর্যন্ত অনেকের ধারণা নেতাজি সুভাষচন্দ্র বসু জীবিত আছেন। আসলে সুভাষচন্দ্রের প্রভাব আমাদের দেশের মানুষের মনে খুবই ব্যাপকভাবে জড়িয়ে রয়েছে। সেজন্য তিনি বেঁচে থাকুন অথবা নাই থাকুন, মানুষের মনে তিনি চিরদিন জাগ্রত থাকবেন। সমস্ত জাতিকে নেতৃত্ব দিয়েছিলেন বলে তিনি আমাদের নেতাজি। জয় হিন্দ, বন্দে মাতরম, সুভাষচন্দ্র বসু কি জয়।
जा भी देंगे ऐ।